এই শীতকালের রাজা হলো গাঁদা। যতই বাগানে bougainvillea বা অন্যান্য ফুল গাছ থাকুক, দু চারটে গাঁদা গাছ না থাকলে কিন্তু বাগানটাই কেমন যেন খালি খালি লাগে। যারা বাগান করেন তাদের কিন্তু অবশ্যই ছাদে দু চারটে করে গাঁদা গাছ থাকবেই। আর যারা বাগান করেন না তারাও দেখেছি যে বাজার থেকে দু চারটে গাঁদা গাছ কিনে নিয়ে আসেন। আর এই গাঁদা গাছ করা এমন কিছু কঠিন ব্যাপার না, খুব সহজ। খুব সহজেই আপনারা কিন্তু প্রচুর ফুল পাবেন, খুব সুন্দর ঝাঁকড়া করতে পারবেন গাছগুলো। আর কিভাবে এই ভিডিওতেই আমি দেখাবো, তাহলে চলুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকি। নমস্কার, গ্রিন লাভার চ্যানেলে স্বাগত। আমি শুভঙ্কর, আর আজকে আমরা আলোচনা করব খুব সহজে আমরা আমাদের ছাদ বাগানে কি করে এই গাঁদা গাছ করতে পারি। তো গাঁদা গাছ করতে গেলে আমি যেটা করেছিলাম, এই বুগেনবেলিয়ার গাছ করি, আপনারা দেখে থাকবেন আমার চ্যানেলে যদি আপনারা থাকেন, আর যদি না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো এই bougainvillea গাছগুলো যে রিপোর্ট করেছিলাম সেই মাটিগুলো ছিল, তো সেই মাটিগুলো ফেলে না দিয়ে সেটা থেকেই কিন্তু এই মাটিটা আমি তৈরি করেছি। আর তাতে দেখুন গ্রোথ, দেখুন এই এক মাসের গাছ এত সুন্দর গ্রোথ হয়ে গেছে। এগুলো যদি আমি পটিং করতে পারতাম আরেকটা, তাহলে আরো গাছগুলো অনেক বড় হতো, কিন্তু আমি আর পটিং করিনি, আমার ঠিকই আছে, ছোট, অত বেশি বড় গাছ দরকার নেই। তো এবার হচ্ছে মাটিটা আমি কিভাবে তৈরি করেছিলাম সেটার আমি লিঙ্কটা ডেসক্রিপশনে দিয়ে দেবো। তাও বলে দিচ্ছি, ওই মাটির সাথে আমি জাস্ট ভার্মি কম্পোস্ট বা গোবর সার যেটা আপনারা পাবেন সেটা দিয়ে দেবেন, একটু সিঙ্গেল সুপার ফসফেট, একটু কোকোপিট দিয়ে দিলেন, এগুলো দিয়ে মাটিটা তৈরি করেছিলাম। তো মাটিটা তৈরি হয়ে যাওয়ার পরে গাছটা লাগানোর পরে যেটা করতে হবে সেটা অবশ্যই আপনাদেরকে একটু হিউমিক অ্যাসিড গোড়ায় দিয়ে দিতে হবে। আর এই যে গাঁদা গাছের জন্য যেটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ, এই যে হিউমিক অ্যাসিডটা দিলাম, তারপরে কিন্তু আপনাদেরকে সর্ষের খোল পচা জল, তার সাথে ডিএপি অবশ্যই এটা দেবেন, ডিএপিটা দিতেই হবে। এই দিয়ে ভালো করে মোটামুটি সর্ষের খোলটা অন্তত 5 থেকে 7 দিন, কারণ এই শীতকাল তো এই সময়টা খোল পচতে সময় লাগে, গরমকাল হলে তাড়াতাড়ি পচে যায়, 3-4 দিনে হয়ে যায়। 5-7 দিন মোটামুটি পচিয়ে নিয়ে তরল জল একদম একটু পাতলা করে মিশিয়ে ওর সাথে ডিএপি দিয়ে, ডিএপিটা আগের দিন আপনারা দিয়ে দেবেন, সেটা ভালো করে ভিজে যাবে। সেই জলটা আমি প্রত্যেকটা গাছে দিয়েছি, মানে লাগানোর অন্তত এক সপ্তাহ পরে যখনই দেখছেন গাছগুলো বেশ ধরে গেছে, কচি কচি পাতা ছাড়ছে, তারপরে এটা দিতে হবে। তাহলে প্রথমে আমরা হিউমিক অ্যাসিড দিয়ে দেবো, তারপরে ওই সর্ষের খোলে জলটা দিয়ে দেবো। ওইটা দেওয়ার পরে দেখবেন গাছের একদম সুন্দর গ্রোথ নিতে শুরু করে দেবে, হু করে গাছ বাড়বে। আর যেটা করতে হবে, এনপিকে 19-19-19 সুন্দর করে স্প্রে করে দেবেন, 5 দিন অন্তর অন্তর স্প্রে করে দিতে হবে এই গাছগুলোতে, ঠিক আছে। আর গাছে দেখা যাবে কি যে পাতাতে না লিপ মাইনর দেখা যায়, লিপ মাইনর, এই পাতার গায়ে দাগ কেটে কেটে চলে যাচ্ছে, তো ওইগুলো কিন্তু গাছটাকে খুব ক্ষতিগ্রস্ত করে। তো সেক্ষেত্রে আপনাদেরকে কিন্তু এই একতারা যদি থাকে সেটা আপনারা ব্যবহার করতে পারেন, বা যে কোনো আপনার কাছে যদি যে পেস্টিসাইড আছে সেটাই ব্যবহার করতে পারেন, বা নিম অয়েল যদি থাকে একদম প্রথম থেকে নিম অয়েল ব্যবহার করবেন, তাহলে সেগুলো আসবে না, আপনারা যদি মানে কোনো রাসায়নিক কীটনাশক ব্যবহার না করতে চান।
আর একটা যেটা গুরুত্বপূর্ণ জিনিস হলো জল। এই গাছে কিন্তু মাটি মানে শুকিয়ে থাকলে কিন্তু গাছ ভালো হবে না, মাটি বেশ সুন্দর ভিজে ভিজে থাকবে, একদম ময়েশ্চার থাকবে, তবে গাছে কিন্তু সুন্দর গ্রোথ হবে। গাছ ঝিমালে কিন্তু সেই গাছের গ্রোথ হবে না, তাড়াতাড়ি কুড়ি চলে আসবে। আর দ্বিতীয় হচ্ছে রোদ। গাছকে কিন্তু অবশ্যই রোদে রাখতে হবে, একদম ফুল সানলাইটে থাকবে সুন্দর গাছে, তবে কিন্তু ভালো সুন্দর গ্রোথ হবে এবং প্রচুর ফুল আসবে। এই যে গাছগুলো দেখছেন, এগুলোতে কিন্তু প্রত্যেকটা গাছে প্রচুর কুড়ি হয়েছে। এটা কি করে হলো? এবার একটা গাছেতে যেমন হয়, ইনকা গাছে মাথায় একটা বড় ফুল থাকে, তো যখনই গাছে কুড়ি আসছে, এই কুড়িগুলো উপরে যে কুড়িটা যদি আপনারা কেটে দেন তাহলে কিন্তু গাছটা বেশ ঝাঁকড়া হবে, অনেক ফুল পাওয়া যাবে। তো এইটা কিন্তু আপনারা করতে পারেন। এই উপরের কুড়িটা আমি প্রত্যেকটা গাছের উপরের কুড়িগুলোকে কেটে দিয়েছি, তাহলে কিন্তু এতে কিন্তু খুব সুন্দর ফুল আসবে। আর এছাড়া সার হিসাবে আপনারা যখনই গাছের কুড়ি আসার আগে অবধি ওই সর্ষের খোলের যে জলটা বললাম, সর্ষের খোলের জল তার সাথে ডিএপি দিয়ে ওটা আপনারা অন্তত সপ্তাহে একবার করে দিতে থাকবেন। আর এনপিকে 19-19-19। এবার গাছে যখন একটু বেশ গ্রোথ হয়ে যাচ্ছে, এরকম সাইজ মোটামুটি হয়ে গেছে, গাছে কুড়ি চলে আসছে, সেই সময় আপনারা 10-26-26 এনপিকে সেটা আপনারা গোড়ায়, প্রত্যেকটা গাছের গোড়ায় 10টা 12টা করে দানা এর গোড়ায় দিয়ে দিতে পারেন। যদি 10-26-26 না থাকে সেক্ষেত্রে সিঙ্গেল সুপার ফসফেট আর পটাশ মিলিয়ে এক চামচ করে প্রত্যেকটা গাছের গোড়ায় দিয়ে দেবেন। ঠিক আছে, এটাতে দিয়ে দিলেও কিন্তু গাছে ভালো কাজ দেবে। যদি 10-26-26টা না পান, সিঙ্গেল সুপার ফসফেট এবং লাল পটাশ সেটা আপনারা দিতে পারেন। লাল পটাশ বা সাদা পটাশ হোক, যেটা হোক আপনারা দিতে পারেন। এটা দিলে কিন্তু গাছের খুব সুন্দর গ্রোথ হবে। আর এই যে এই গাছে যখনই কুড়ি আসছে, কিছু কিছু কুড়ি দেখবেন মানে বেঁকে যাচ্ছে, হ্যাঁ, এর ভিতরে কিন্তু পোকার সৃষ্টি হয়। তো নিম অয়েলটা কিন্তু আপনারা এই যখন কুড়িগুলো মোটামুটি ছোট ছোট কুড়ি আছে সেই অবস্থায় কিন্তু নিম অয়েল স্প্রে করতে থাকবেন, বা যে হাতের কাছে যে কোনো আপনাদের কীটনাশক আছে সেটা অবশ্যই স্প্রে করতে থাকবেন। তাহলে দেখবেন গাছে কিন্তু এই কুড়িগুলো খুব সুন্দর হচ্ছে এবং বড় বড় হচ্ছে। তার সাথে আপনারা যদি ম্যাগনেসিয়াম সালফেট থাকে, ম্যাগনেসিয়াম সালফেট অবশ্যই ব্যবহার করবেন। গাছের রং, ফুলের রং খুব সুন্দর আসবে, আর ফুলগুলোর কালারটা ভালো তো আসবেই, তার সাথে সাথে পাতা কিন্তু সুন্দর সবুজ চকচকে থাকবে। আরো একটা জিনিস বলে দিই, সেটা যদি আপনারা ব্যবহার করেন, যেমন ধরেন 13-0-45, এই এনপিকেটা যদি আপনারা ব্যবহার করতে পারেন, দেখবেন ফুলের সাইজটা কিন্তু বেশ বড় হবে। 13-0-45 এটা কিন্তু আপনারা যদি ব্যবহার করেন তো লিটারে আপনারা 2 গ্রাম গুঁড়ো, ওটা কিন্তু যখন কুড়ি অবস্থায় এটা গাছে স্প্রে করে দেবেন, দেখবেন গাছের ফুলের কুড়িগুলো বেশ বড় বড় হচ্ছে, খুব সুন্দর ফুল হচ্ছে।
আর বিকেলের দিকে গাছগুলোকে একটু জল স্প্রে করে সুন্দর চান করে দেবেন। আর জলটা অবশ্যই দেখে দেখে দেবেন, গোড়াটা যেন ভিজে ভিজে থাকে। এই যে আমি দেখাচ্ছি, এই দেখেন আমার এই গাছটা একটু মাটি কিন্তু ভিজে ভিজে রয়েছে, এরকম ভিজে ভিজে থাকবে। একদম শুকনো হয়ে গেলে কিন্তু গাছ যেন কোনোভাবে ঢলে না পড়ে। তো এইভাবে কিন্তু গাছকে অনেক দিন আপনারা মানে ফুল নিতে পারবেন গাছে। তারপরে এই যে পুরনো এই যে ফুলগুলো হয়ে যাবে, সবে এখনো ফোটেনি, এই ফোটা শুরু করছে, তো হয়ে গেলেই কেটে দিতে হবে ফুল। ফুল যেই শুকনো শুকনো হয়ে যাচ্ছে সঙ্গে সঙ্গে কেটে দিতে হবে। কেটে দেবেন, দেখবেন অনেক দিন ফুল থাকবে। আবার নতুন করে সাইড থেকে ব্রাঞ্চ বেরোবে। আর খাবারটা চালিয়ে যেতে হবে। ফুল যখনই গাছ একটুখানি দেখবেন তেজ কমে আসছে, পুরোনো ফুলগুলো কেটে ফেলে দিয়ে আবার একটু সর্ষের খোলের জল আবার ওইটা রিপিট করতে হবে। তাহলে আবার নতুন করে নতুন পাতা বেরোলো, মোটামুটি গরমের আগ পর্যন্ত বেশ ফুল দিয়ে যাবে। খুব ইজি ব্যাপার এই গাঁদা গাছ করা, ঠিক আছে? আপনারা করুন, খুব ভালো লাগবে। দু চারটে অন্তত গাঁদা গাছ বুগেনভিলিয়ার সাথে রাখলে বাগানটাও সৌন্দর্য বাড়ে। আপনারাও করুন। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।